সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, প্রথম যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধানের খোল পোড়া রোগ। তো চলুন দর্শক বন্ধুরা, এই সমস্যার ট্রিটমেন্ট করার আগে জেনে নিই কিভাবে এই রোগ ছড়াতে পারে এবং ধান গাছগুলো কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারে। দর্শক বন্ধুরা, এই রোগ সম্পর্কে বিস্তারিত জানতে হলে প্রথমে আপনার ধান গাছের গোড়ার দিকে ভালোভাবে খেয়াল করতে হবে। খেয়াল করলে দেখবেন যে সর্বোচ্চ কুশি পর্যায়ে গাছের নিচের দিকে পানির উপরে ভাগে পাতার খুলে পানি ভেজা দাগ পড়তে দেখা যাবে, কিন্তু দাগগুলো আকারে বৃদ্ধি পেয়ে বিভিন্ন আকার ধারণ করবে, যেরকম লক্ষণ এই জমিতে দেখতে পাচ্ছেন। দাগগুলোর মাঝখানে সাদা বা ছাই রং হয়, যা বাদামি রেখা দ্বারা সীমাবদ্ধ থাকে। পরবর্তীতে এই দাগগুলো একত্রে মিশে গিয়ে বড় দাগের সৃষ্টি করবে। অনেকগুলো দাগ পাশাপাশি থাকলে দেখতে গুখরো সাপের চামড়ার মতো সুপ সুপ দাগ দেখা যাবে। খোল পচা রোগটি গাছের পাতায়ও এরকম দাগ সৃষ্টি করতে পারে। রোগের মারাত্মক অবস্থায় আক্রান্ত গাছের সমস্ত ফুল, পাতা, এমনকি সম্পূর্ণ গাছটি শুকিয়ে মারা যেতে পারে। অনুকূল এবং আর্দ্র পরিবেশে আক্রান্ত কাণ্ডের নিকটবর্তী পাতাগুলো আক্রান্ত হতে পারে। দর্শক বন্ধুরা, আরেকটা সমস্যা হচ্ছে ধানের খোল পচা রোগ। এই খোল পচা রোগ ধানের থুর আসার সময় পাতার যে খোল শীষটিকে ঢেকে রাখে, এ ছত্রাক প্রথমে ওই খোলটিতে আক্রমণ করে, ফলে সেটির অগ্রভাগ পচে যায়। তখন শীষ বের হওয়া বিলম্বিত হয় অথবা সময়ের আগে বের হয়ে যায়, ফলে দানা হয় না। সাধারণত ফুল হওয়া থেকে ধান পাকা পর্যন্ত রোগের লক্ষণ স্পষ্ট দেখা যায়। পরবর্তীতে আক্রান্ত জমি মাঝে মাঝে পুড়ে বসে যাওয়ার মতো মনে হয়। রোগের প্রকোপ বেশি হলে ধান চিটা হয়ে যায়। এই রোগে ধানের চারা আক্রান্ত হলে প্রথম পদক্ষেপ হলো আক্রান্ত ক্ষেতের পানি বের করে দিয়ে জমি ভেদে 7 থেকে 10 দিন শুকানো। দ্বিতীয় পদক্ষেপ হলো রোগ দেখা দেওয়ার পর বিঘা প্রতি 5 থেকে 7 কেজি পটাশ সার উপরে প্রয়োগ করা। দর্শক বন্ধুরা, এই কাজ দুটি আপনারা অবশ্যই করবেন। এতে কি হবে, এ রোগের প্রকোপ অনেকটাই কমে যাবে। দর্শক বন্ধুরা, খোলপোড়া রোগে আক্রান্ত জমিতে কোনোভাবেই ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন না, এমনকি কোনো প্রকার ভিটামিন বা পিজিআর প্রয়োগ করবেন না। এতে এই সমস্যা আরও প্রকট আকার ধারণ করতে পারে। তাই এই সমস্যাগুলো ট্রিটমেন্ট আগে করবেন। দর্শক বন্ধুরা, ধানের খোলপোড়া রোগ বেশি মাত্রায় দেখা দিলে রোগ নিয়ন্ত্রণের জন্য আপনারা ব্যবহার করতে পারেন টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন গোত্রের ছত্রাকনাশক, যেমন বায়ার কোম্পানির নাটিভো। এক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুরা বায়ার কোম্পানির নাটিভো ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা নাটিভো ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন। এই গোত্রের ছত্রাকনাশকটি আপনারা প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই নাটিভো ছত্রাকনাশকটি জমিতে স্প্রে করার আগে একে আধা ঘন্টা ছোট কোনো পাত্রে গুলিয়ে ভিজিয়ে রাখুন, তারপরে কিন্তু এটি ব্যবহারের জন্য উপযোগী হবে এবং ভালোভাবে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করুন। দর্শক বন্ধুরা, এছাড়াও এজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল গোত্রের ছত্রাকনাশক যেমন সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ ব্যবহার করতে পারেন ধানের খোল পচা রোগ নিয়ন্ত্রণ করার জন্য। এক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুরা এমিস্টার টপ ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এমিস্টার টপ ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন। এই গোত্রের ছত্রাকনাশকটি প্রতি 10 লিটার পানিতে 10 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন।
তাহলে এই সমস্যাটি নিয়ন্ত্রণে রাখতে এই ছত্রাকনাশকটি সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আর যদি ধানের খোল পচা রোগের আক্রমণের তীব্রতা বেশি পরিমাণে লক্ষ্য করা যায় তাহলে এমিস্টারটপ অথবা নাটিভো ছত্রাকনাশকের সাথে হেক্সাকোনাজল 5% গোত্রের ছত্রাকনাশক একত্রে মিশিয়ে স্প্রে করতে পারেন। এক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটোক্রপ কেয়ার লিমিটেডের কন্টাপ 5 EC। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন টাটা প্রোডাক্টের কন্টাপ, এতে রয়েছে হেক্সাকোনাজল 5%। প্রতি 10 লিটার পানিতে 10 মিলি হারে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করতে পারেন। জমিতে ছত্রাকনাশক স্প্রে করার সময় 10 লিটার পানিতে যে পরিমাণ ছত্রাকনাশকই মেশান না কেন অবশ্যই তা 5% জমির বেশি স্প্রে করবেন না। আরেকটা বিষয় খেয়াল রাখুন, ধানের খোল পচা রোগের প্রকোপ অনুযায়ী 10 দিন পর পর 3 থেকে 4 বার স্প্রে করতে হয়। দর্শক বন্ধুরা, ধানের দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে ধানের ব্রাউন স্পট ডিজিজ বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। এটা সাধারণত বাইপোলারিস অরাইজি নামক ছত্রাকের আক্রমণের কারণে পাতায় বাদামি দাগ পড়ে এবং পাতা হলুদ হয়ে যায়। পাতায় প্রথমে তিলের দানার মতো ছোট ছোট দাগ পড়ে, যেরকম লক্ষণ এই পাতাগুলোতে দেখতে পাচ্ছেন। এই দাগগুলো ক্রমেই বড় হয়ে মাঝখানে সাদা ও কিনারা বাদামি হয়ে যায়। একাধিক দাগ মিলে বড় দাগের সৃষ্টি হয়ে পাতাটিকে মেরে ফেলতে পারে। এই সমস্যাটি যদি এই অবস্থায় আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে পরবর্তী সময় কি হবে, ধানের পাতার চেয়ে রোগটি ধানের বীজে বেশি দেখা যাবে এবং রোগ আক্রান্ত গাছে অপুষ্ট বীজ হবে ও বাদামি বর্ণ ধারণ করবে। রোগের আক্রমণের শুরুতে ছোট ছোট বাদামি স্পট বা ফুটা দেখা যাবে। এটি পরে সিলিন্ডার বা ডিম্বাকৃতির অর্থাৎ ঠিক তিলের দানার মতো হবে। পরবর্তী সময় ধানের শীষ বা মঞ্জুরি ও শীষদণ্ডেও এ রোগের আক্রমণ হতে পারে। তখন আক্রান্ত অংশ বাদামি রং ধারণ করবে। ধানের দানা আক্রান্ত হলে দানার গায়ে কালো বা বাদামি স্পট দেখা যাবে। এই সমস্যার সমাধানের জন্য জমিতে সঠিক পরিমাণ নাইট্রোজেন সার ও পটাশ সার ব্যবহার করলে এই রোগটি কমে যায়। জমিতে পানির ঘাটতি পড়লে রোগের বিস্তার বাড়বে, তাই সঠিক পানি ব্যবস্থাপনা করতে অতিরিক্ত সেচ দিতে হবে। দর্শক বন্ধুরা, ধানের বাদামি দাগ রোগের প্রকোপ বেশি পরিমাণে যদি লক্ষ্য করা যায় তাহলে জমিতে কার্বনডাজিম গোত্রের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। এক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুরা অটো ক্রপ কেয়ার লিমিটেডের অটোস্টিন 50 WDG প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ধানুকা কোম্পানির ধানুস্টিন স্প্রে করতে পারেন। এতে রয়েছে কার্বনডাজিম 50% এবং এটি আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। কোম্পানির শর্ত মতে এটি ধানের বাদামি দাগ রোগের প্রকোপ অনুযায়ী 10 থেকে 15 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হয়। দর্শক বন্ধুরা, এই কার্বনডাজিমের সাথে আরেকটা প্রোডাক্ট মেশাবেন, সেটা হচ্ছে 10% জিঙ্ক, যেটা বাংলাদেশের দর্শক বন্ধুরা একমিসিলেটেড জিঙ্ক নামে পেয়ে যাবেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এর সাথে সিলেটেড জিঙ্কের পরিবর্তে 12% জিঙ্ক, যেটা জেউয়ের জিঙ্ক ইডিটা নামে পেয়ে যাবেন এবং এটি আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই জিঙ্ক ব্যবহারে গাছের পাতা সবুজ হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও প্রোটিন প্রস্তুত ও হরমোনের কার্যকারিতাও সহায়তা করে। এই জিঙ্ক সকল ধরনের ফসলের বৃদ্ধি ও যে কোনো পর্যায়ে ব্যবহার করা যায়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।